So well, really well.
রিশাদের দুর্ধর্ষ leg spin ঘূর্ণিতে কুপোকাত ডাচরা।
Got him.
গুরুত্বপূর্ণ সময়ে ভয়ঙ্কর হয়ে উঠতে থাকা অ্যাঙ্গেল ব্রেখটের উইকেট নিয়ে নেদারল্যান্ডসকে ম্যাচ থেকে ছিটকে দেন এই প্রতিভাবান লেগি। প্রতিটা বাঙালি ক্রিকেট প্রেমীর স্বপ্ন ছিল একজন পারফেক্ট লেগ স্পিনারের, আর সে স্বপ্ন পূরণ করছেন রিশাদ। কি নেই তার মাঝে। ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে যখন ব্রেক থ্রু দরকার, তখন বল হাতে রিশাদ আসেন বাংলাদেশের ত্রাতা রূপে। আবার কখনো কখনো ব্যাট হাতে হাজির হন ভরসার প্রতীক হয়ে। বাংলাদেশের অনেক আক্ষেপ শেষে অপেক্ষার ফসল এই রিশাদ। প্রতিপক্ষ হোক শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা কিংবা নেদারল্যান্ডস, রিশাদ পারফর্ম করে চলেছেন একই তালে। এমন একজন লেগ স্পিনারের জন্য কম অপেক্ষা করতে হয়নি বাংলাদেশকে। বল হাতে রিশাদের পারফর্ম দেখে কমেন্ট্রি বক্সে আতহার আলী খানের উচ্ছ্বাস জানান দেয় তারই। ঘরোয়াতে সেভাবে সুযোগ না পাওয়া সত্ত্বেও জাতীয় দলে তার উপর আস্থার প্রতিদান রিশাদ দিয়ে চলেছেন বিশ্বকাপের প্রতিটা ম্যাচেই। বিশ্বকাপে নিজেদের তৃতীয় ম্যাচে নেদারল্যান্ডসের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। টার্গেট একশো ষাট রানের। একসময় মনে হচ্ছিল এই টার্গেট অনায়াসেই পার করে ফেলবে নেদারল্যান্ডস। ঠিক সেই সময়ে একেবারে জোড়া উইকেট তুলে বাংলাদেশকে ম্যাচে ফেরান রিশাদ। এরপর টাইগার বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে পঁচিশ রানের জয় পায় বাংলাদেশ। এই জয়ে সুপার এইটের স্বপ্ন বেশ ভালোভাবে জিইয়ে রাখল নাজমুল হোসেন শান্তর দল। ওয়েস্ট ইন্ডিজের আর্নল্ডস ভেলে গ্রাউন্ডে টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠান ডাচ অধিনায়ক স্কট এডওয়ার্ড। ব্যাট করতে নেমে শুরুতেই চাপে পড়ে বাংলাদেশ। তবে সাকিব আল হাসানের ফিফটি ও তানজিদ হাসান তামিমের ব্যাটে ভর করে লড়াকু পুঁজি পায় বাংলাদেশ। নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো উনষাট রান সংগ্রহ করে টাইগাররা। সাকিব আল হাসান ছেচল্লিশ বলে চৌষট্টি রানে অপরাজিত থাকেন। এছাড়া তানজিদ তামিম ছাব্বিশ বলে পঁয়ত্রিশ ও মাহমুদুল্লাহ রিয়াদ করেন একুশ বলে পঁচিশ রান। একশো ষাট রানের টার্গেটে ব্যাট করতে নেমে সাবধানী শুরু করে নেদারল্যান্ডস। দেখে শুনে খেলতে থাকেন দুই ডাচ ওপেনার মাইকেল লেভিট ও ম্যাক্স ও'দাউদ। উদ্বোধনী জুটিতে বাইশ রান যোগ করেন তারা। এরপর ইনিংসের পঞ্চম ওভারে বাংলাদেশকে ব্রেক থ্রু এনে দেন তাসকিন। ষোলো বলে আঠারো রান করা লেভিটকে আউট করেন এই টাইগার পেসার। এরপর দলীয় বত্রিশ রানে ডাচ শিবিরে আঘাত হানেন আরেক পেসার তানজিম হাসান সাকিব। ষোলো বলে বারো রান করা ম্যাক্স ও'দাউদকে আউট করেন সাকিব। এরপর সিব্রান্ড অ্যাঙ্গেল ব্রেককে সঙ্গে নিয়ে রানের চাকা সচল রাখেন বিক্রমজিৎ সিং। তবে দলীয় উনসত্তর রানে ষোলো বলে ছাব্বিশ রান করে ফিরে যান বিক্রমজিৎ। তার বিদায়ের পর অধিনায়ক স্কট এডওয়ার্ডসকে সঙ্গে নিয়ে রান রেটের সঙ্গে পাল্লা দিয়ে রান তুলতে থাকেন অ্যাঙ্গেল ব্রেক্ট। দলীয় একশো এগারো রানে অ্যাঙ্গেল ব্রেক্টকে আউট করে বাংলাদেশকে স্বস্তি দেন রিশাদ হোসেন। বাইশ বলে তেত্রিশ রান করে আউট হন অ্যাঙ্গেল ব্রেক্ট। একই ওভারে বাসডিলেটকে আউট করে বাংলাদেশকে ম্যাচে ফেরান এই লেগ স্পিনার। এরপর দ্রুতই আরও দুই উইকেট তুলে নিয়ে ডাচদের ম্যাচ থেকে ছিটকে দেন রিশাদ ও মুস্তাফিজুর রহমান। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো চৌত্রিশ রান করতে সক্ষম হয় ডাচরা।